নমস্কার কবি সুমিত্রা কটকের লেখা কবিতা রচনায় রবীন্দ্রনাথ সাবানের ঠান্ডা গন্ধ অবিরাপ জল পড়ার শব্দ আর স্নান করতে করতে আমার মায়ের খোলা গলায় নিজের মনে গেয়ে যাওয়া রবীন্দ্রসঙ্গীত আমার কাছে রবীন্দ্রনাথ মানে সব নয় বাইশে শ্রাবণের ব্যথা নয় জোড়াসাগর ঠাকুর বাড়ি কিংবা বোলপুরের বিশ্বভারতী আমি কোথাও তাকে তেমন ভাবে পাই না যেমনটা পাই আমার মায়ের খোলা গলার গানে তবে তাও যেমন তেমন কিংবা যখন তখন নয় সন্ধের অন্ধকার ঘড়িয়ে আসা শেষ বিকেলে মা যখন অফিস থেকে ফিরে স্নান ঘরে শুদ্ধ হতে যান তখন আমার মা কখনো গান শেখেননি কেন শেখেননি এমন গলা আমার মা বলেন রবি ঠাকুরের গান তো তারের নয় প্রাণের তান আমার মায়ের একটি প্রিয় গান কাঁদালে তুমি মরে বিকেল হতে না হতেই অন্ধকার ঘনিয়ে এলো আমাদের একরত্তি বাগানের কচি কচি কাজগুলো ভেজা ভেজা বাতাসে উথাল পাতাল হতে থাকল ঝড় ঝড় বৃষ্টির অবিরাম ধারায় ভিজতে ভিজতে আমি মায়ের মতোই খোলা গলায় গাইতে লাগলাম কাঁদালে তুমি মরে ভালোবাসারে খায়ে নিবিড় বেদনাতে পুলক লাগে গায়ে সারে যাব অগম চলিতে পথে পথে বাজুক ব্যথা পায় অভিসার মানে কি মা অভিসার অভিসার কোথায় পেলে কেন তোমার গানে আমার গানে অভিসার ও তোমার অভিসারে যাব অগম পারে হ্যাঁ ঠিক ওখানেই অভিসার মানে যাওয়া কিন্তু যাওয়া ওটা নয় যতটা যেতে চাওয়া সবসপি ভেজা জামায় ঘরে ঢুকেই দেখি বাবা ফিরে এসেছেন কখন বললে বৃষ্টিতে ভিজতে ভিজতে কোনো বর্ষার গান হলো না মনে বাবাকে কেমন করে বোঝায় অভিসার শব্দের মানেটুকু এখন আমি জানি আজই জেনেছি জেনেছি ভালোবাসার আঘাতে সব নিয়েই আমার রবীন্দ্রনাথ আমার রবীন্দ্রনাথকে আমি এইভাবেই মেঘলা আকাশে বাদল বাতাসে মায়ের স্নানের শব্দে সাবানের গন্ধে বিকেল মরে যাওয়া আলো অন্ধকারে বার বার পেতে চাই বছরের পর বছর প্রতি বছর যত দিন যাবে নমস্কার